পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির বৃহস্পতিবার রাতে ঢাকায় এসে পৌঁছেছেন। শুক্রবার দুপুরে তিনি নিজের ফেসবুক পেজে ঢাকায় অবস্থানের খবর নিশ্চিত করেন। এরপর সন্ধ্যায় ভক্তদের উদ্দেশ্যে বাংলায় লেখা এক বিশেষ বার্তা দেন, যা মুহূর্তেই ভাইরাল হয়। ছবিসহ দেয়া সেই পোস্টে হানিয়া লেখেন, বাংলাদেশ কেমন আছো? সঙ্গে জুড়ে দেন বাংলাদেশ ও পাকিস্তানের পতাকা এবং একটি লাভ ইমোজি। বাংলায় লেখা এই ক্যাপশন দ্রুত বাংলাদেশের ভক্তদের হৃদয় জয় করে নেয়। মাত্র এক ঘন্টায় পোস্টের রিয়্যাক্ট পড়ে 60,000, কমেন্ট হয় 5,000-এর বেশি। আয়োজক সূত্র জানিয়েছে, আগামী 20 সেপ্টেম্বর হানিয়া আমির ঢাকার শেরাটন হোটেলে বিশেষ এক অনুষ্ঠানে অতিথি হিসেবে যোগ দেবেন। পরদিন 21 সেপ্টেম্বর তিনি ফটোশুটে অংশ নেবেন। ভক্তদের সঙ্গে একাধিক মুহূর্ত ভাগ করবেন বলেও জানা গেছে। 2016 সালে অভিনয়ে যাত্রা শুরু করে হানিয়া। মেরে হামসাফার, ফেরিটেল, দিলরুবা, আনা কাভি মে কাভি তুমের মতো জনপ্রিয় নাটকে অভিনয় করে আকাশচুম্বী খ্যাতি পেয়েছেন। সম্প্রতি বলিউডের সর্দারজি 3 সিনেমার মাধ্যমে অভিষেক হয়েছে তার। রোমান্টিক, কমেডি এবং চরিত্রাভিনয় সব ধরনের চরিত্রে সুনাম কুড়িয়েছেন এই অভিনেত্রী। অভিনয়ের পাশাপাশি গানও গেয়ে থাকেন তিনি। পাকিস্তানের অন্যতম সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া এই তারকার ধারাবাহিক প্রতি পারিশ্রমিক এখন 4 লাখ রুপি। তার মোট সম্পদের পরিমাণ আনুমানিক 43 কোটি রুপি।